হ্যাঁ, লাইট রোদে রাখলে চলে যায়।
এই আমাদের প্রার্থী সৃজন ভট্টাচার্য।
পলাশ, আমি পেছনটা তুলি একটু। কবে এলে? কবে এলে?
দাদা, এই আমাদের ক্যান্ডিডেট সৃজন ভট্টাচার্য।
পলাশ, আমি পেছনটা তুলি একটু। কবে এলে? কবে এলে?
এই আমাদের ক্যান্ডিডেট সৃজন ভট্টাচার্য।
সমস্ত দুর্নীতিবাজ নিপাত যাক। এই লাল ঝান্ডা দিচ্ছে ডাক মোদি মমতা নিপাত যাক। মোদি মমতার অসুরতা ধ্বংস করতে সিপিআইএম লড়ছে। শ্রমিক কৃষক ছাত্র যুব ঢুকেছে।
পাড়ায় পাড়ায় বেজেছে এই কাস্তে হাতুড়ি তারা চিহ্নে, কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে। ইনকেলাব জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ। এই আসন্ন লোকসভা নির্বাচনে সিপিআইএম প্রার্থী কংগ্রেস সৃজন ভট্টাচার্যকে বিপুল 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 ভোটে জয়ী করুন। এই চোর তৃণমূলের বিরুদ্ধে ভোট পাবে কারা? এই চোর তৃণমূলের বিরুদ্ধে ভোট পাবে কারা? এই মোদী মমতা সেটিং এর বিরুদ্ধে ভোট পাবে কারা? তাই তোমার ভোট আমার ভোট। এই মা বোনেরা ভেবেছে, এই শ্রমিক কৃষক ভেবেছে, এই ছাত্র যুবক ভেবেছে, এই শিক্ষায় নৈরাজ্যের প্রতিবাদে ভোট পাবে কারা?
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী করব কার পেট্রোল ডিজেল রান্নার গ্যাসের দাম কমাতে কমরেড সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে। বিজেপি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতির বিরুদ্ধে কমরেড সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে। এই হিন্দু মুসলিমের বিভাজনের রাজনীতির বিরুদ্ধে কমরেড সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে। বিজেপি সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি রুখে দিতে কমরেড সৃজন ভট্টাচার্যের কাছে হাতুড়ি তারা চিহ্নে। মোদী মমতার অশুভ।